আমি একটা বই পড়েছিলাম, সেটা হলো ইউথ প্রবলেম। এটা সৌদি আরবের একজন বড় আলেম শায়েখ সালেহ আল উসাইমিন, তিনি লিখেছেন তার বইয়ের মধ্যে যে আমি একদিন মরুভূমিতে হেঁটে যাচ্ছি, উত্তপ্ত রৌদ্রের মধ্যে দেখি এক জীর্ণ শীর্ণ চেহারার একজন ব্যক্তি, অসহায় ব্যক্তিকে দেখলাম। দেখার পর আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি মুসলমান? সে বলল যে আমি অবশ্যই মুসলমান। তারপর তাকে একটা প্রশ্ন করলেন যে আমি আপনার কাছ থেকে জানতে চাই যে ইসলামের কোন জিনিসটা আপনাকে সবচেয়ে বেশি ভালো লাগে। তিনি বললেন যে আমার কাছে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো যে মানুষ তার নিজের চিন্তা, নিজের সামর্থ্য থেকে অনেক কিছু চিন্তা করে, কিন্তু দিন শেষে আল্লাহ তাআলা তার নিজের পরিকল্পনাটাই বাস্তবায়ন করে। আসলে আমরা 5ই আগস্টের আগেই আমরা এক দফা, সর্বশেষ এক দফায় আমরা নেমেছিলাম, ছাত্র জনতা, সাধারণ আপামর জনতা, যে খুনের বদলে একমাত্র কি সমাধান শেখ হাসিনার পতন। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলার কাছে আমরা চাইতে পারি নাই, বরং আল্লাহ তাআলার সিদ্ধান্ত ছিল শেখ হাসিনাকে কি দেশ থেকে শুধু পতন না, দেশ থেকে উৎখাত করার। তো সেজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে জুলাই গণবিপ্লবের মাধ্যমে অসংখ্য শহীদের এই স্মৃতি আমাদের রচনা করার মাধ্যমে এই বিপ্লব আমাদেরকে দিয়েছেন। সেজন্য আমি বলবো যে বিগত 15 বছরে যে দুঃশাসন আমাদের সামনে এসেছে, আমরা দেখেছি অসংখ্য দুর্নীতি আমাদের সামনে এসেছে। 200 টাকার বালিশ 40,000 টাকা হয়েছে, হয়েছে না? একজন ভূমি প্রতিমন্ত্রী তার বিদেশের বিভিন্ন রাষ্ট্রে 360টা বাড়ি, মানে তার আঙ্গুল ফুলে কলা গাছ নয়, বরং এক একজন হিমালয়ের পর্বতের মতো ভূমিকা রেখেছে। আমরা জানি যে ইতিহাসের সবচেয়ে বড় ক্ষমতাশালী একজন ব্যক্তি ছিল, যার নাম ছিল ফেরাউন। ফেরাউন তার মিশরের নির্দিষ্ট এরিয়ার মধ্যে তার সবচেয়ে প্রভাব প্রতিপত্তি ছিল। কিন্তু বিগত 15 বছরে ফেসিস্টরা যারা রাষ্ট্র পরিচালনায় ছিলেন, তারা শুধু বাংলাদেশ না, গোটা বিশ্বে তাদেরকে শক্তি সামর্থ্য তৈরি করেছেন। সুতরাং আমরা বলবো যে অসংখ্য শহীদের রক্তে কেনা এই জুলাইয়ের এই বিপ্লবকে আমরা কোনোভাবেই নস্যাৎ হতে দিব না। আমরা সিদ্ধান্ত নিই যে যত ধরনের ষড়যন্ত্র আসবে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ছাত্র জনতা সবাই রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।